Cloudburst rain, যাকে বলা হয় মেঘভাঙা বৃষ্টি। সম্প্রতি আকস্মিক মেঘভাঙা বৃষ্টি বা অতি ভারী বর্ষণে ভারত পাকিস্তানের পার্বত্য অঞ্চলে হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি। মূলত ছোট পরিসরে বিপুল পরিমাণ বৃষ্টিপাত হলে তাকে বলা হয় মেঘভাঙা বৃষ্টি। পাহাড়ি এলাকায় এই বৃষ্টিপাত বেশি পরিমাণে দেখা যায়। স্বাভাবিক বৃষ্টিপাতের সঙ্গে মেঘভাঙা বৃষ্টির রয়েছে বেশ পার্থক্য। আবহাওয়া বিজ্ঞান দপ্তরের তথ্য অনুযায়ী ১ থেকে ১০ কিলোমিটার বিস্তৃত কোনো ছোট এলাকায় এক ঘন্টায় ১০ সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হলে সেই ঘটনাকে cloudburst বা মেঘভাঙা বলে চিহ্নিত করা হয়। এর তীব্রতা এবং প্রভাব স্বাভাবিক অবস্থায় ভারী বা অতি ভারী বৃষ্টির চাইতে অনেক বেশি, ফলে ক্ষতি করার শক্তিও বেশি। কখনো কখনো এক জায়গায় একাধিক মেঘ ভাঙার ঘটনাও ঘটতে পারে। এই জাতীয় বৃষ্টির ফলে পার্বত্য অঞ্চলে প্রায়শই ফ্ল্যাশ ফ্লাড বা আকস্মিক বন্যা এবং ল্যান্ডস্লাইড বা ভূমিধস দেখা যায়। এর ফলে রয়েছে বড় আকারের ক্ষয়ক্ষতির সাথে প্রাণনাশের আশঙ্কাও। পাহাড়ি এলাকাতে কেন হয় মেঘভাঙা বৃষ্টি? মূলত বর্ষাকালে পাহাড়ি জায়গায় জলীয় বাষ্পে ভরা বাতাস বেশি চলাচল করে। আবহাওয়াবিদদের মতে উষ্ণ বায়ু ঠান্ডা বায়ুর সংস্পর্শে এলে ঘন মেঘের সৃষ্টি হয়। উষ্ণ বাতাস উপরের দিকে উঠতে থাকার কারণে মেঘে সঞ্চিত জলকণা বৃষ্টি হয়ে ঝরতে পারে না। বৃষ্টির জলকণাকেও ক্রমে শুষে নিয়ে উপরে উঠতে থাকে গরম বাতাস। নিচু অঞ্চল থেকে উচ্চ ভূখণ্ডের দিকে উঠতে থাকার এই প্রক্রিয়াকে বলে অরোগ্রাফিক লিফট। এক্ষেত্রে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে আপেক্ষিক আর্দ্রতাও পাল্লা দিয়ে বাড়তে থাকে এবং তৈরি হয় মেঘ। ছোট অঞ্চলে বেশি পরিমাণে মেঘ ঘনীভূত হয় এবং একসময় এই মেঘ আর জল ধরে রাখতে পারে না। তখন তীব্র গতিতে জল নেমে আসতে থাকে। এ সময় ভারী থেকে অতিবৃষ্টি দেখা দেয়, যাকে cloudburst বলে। পার্বত্য অঞ্চলে cloudburst হলে জলের স্রোতের সঙ্গে ভেসে আসে পাহাড়ের বড় বড় পাথর, সেই সাথে কাদা জল নেমে এসে তীব্রতা বাড়ায় বিপর্যয়ের। অঞ্চলের আশেপাশে নদী বা লেক থাকলে বিপর্যয় ব্যাপক আকার ধারণ করে। সমতলেও মেঘভাঙা বৃষ্টি হতে পারে, তবে পার্বত্য অঞ্চলে এর সম্ভাবনা বেশি, কারণ পার্বত্য অঞ্চল অরোগ্রাফিক লিফটের জন্য অনুকূল। আকৃতিগত কারণে পাহাড় বায়ু প্রবাহের পথে বাধা হিসেবে কাজ করে। আর্দ্র বাতাসের পথে পার্বত্য অঞ্চল থাকলে বায়ু পাহাড়ের ঢাল বেয়ে উঠতে থাকে, যা বায়ুকে শীতল এবং ঘনীভূত হতেও সাহায্য করে। বাতাস পাহাড়ের ঢাল বেয়ে উপরে ওঠার সঙ্গে সঙ্গে প্রসারিত এবং ঠান্ডা হয়। এর ফলে তার আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা হ্রাস পায়। একসময় তা মেঘে পরিণত হয় এবং ঘনীভূত হওয়ার পর অবশেষে বৃষ্টিপাত দেখা যায়।
1 থেকে 10 কিলোমিটারের মধ্যে অঞ্চলে হঠাৎ আবহাওয়া পরিবর্তনের কারণে মেঘ ভাঙার ঘটনা দেখা যায়। এই কারণে আগাম পূর্বাভাস পাওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে। আবহাওয়া বিজ্ঞান দপ্তর রাডারের সাহায্যে বিস্তীর্ণ এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিলেও কোন এলাকায় মেঘভাঙা বৃষ্টিপাত হবে তা অনুমান করা কঠিন। গবেষকদের মতে, তাপমাত্রার অসঙ্গতি, বাতাসের ধরন পরিবর্তন এবং নিম্নচাপের কারণে আর্দ্রতার পরিমাণ বেড়েছে, যা মেঘ ভাঙনের আশঙ্কা এবং তীব্রতা বাড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, মাত্রাতিরিক্ত মেঘ ভাঙনের কারণ কেবলই প্রাকৃতিক ভৌগোলিক অবস্থাই নয়, বরং এর জন্য দায়ী মানবসৃষ্ট পরিবেশগত পরিবর্তনও। এমন আরও বিচিত্র জায়গার বিচিত্র সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।